গাছকে ভালোবাসবেন, আপনার জীবন সাফল্যমণ্ডিত হবে। গাছের প্রতি বিশ্বাস রাখবেন, গাছের প্রতি ট্রাস্টেড থাকবেন। গাছ কখনো মানুষকে ধোকা দেয় না, এটা মনে রাখবেন সর্বদাই যে প্রাকৃতিক ভেষজ কখনো মানুষকে ধোকা দেয় না। মানুষ মানুষকে ধোকা দিতে পারে, তবে কোনো গাছ মানুষকে ধোকা দেয় না। এটা হলো বড় কথা, হাজার কথার এক কথা। আজকে আমরা যে গাছটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে সাধারণত পুকুর পাড়ে, রাস্তার পাশে এই গাছটা জন্মে থাকে। এই গাছটা লম্বায় এক থেকে দুই ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই গাছের গায়ে কাটা কাটা থাকে। এটা হচ্ছে গাছের নাম কাটা নটা গাছ। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটা পরিচিত, তবে আমাদের ফরিদপুর জেলায় এই গাছটাকে বলা হয় কাটানটা গাছ। এই গাছের কিছু ঔষধি গুণাগুণ রয়েছে। শুধু এই গাছ না, প্রত্যেকটা গাছে কিছু ঔষধি গুণ থাকে। তার মধ্যে এই গাছের কিছু গুণ রয়েছে যেটা এই গাছের শিকড়ের মাধ্যমে আপনার যৌনশক্তি ফিরে পেতে পারেন আপনি। এই গাছের শিকড়, তাজা শিকড়টা মধুর সাথে সেবন করে যদি কেউ এক দুই মাস খেতে পারে, সেক্ষেত্রে কিন্তু যৌনশক্তির জন্য বেশ ভালো কাজ করে। তাছাড়া আমরা বরাবরই চেষ্টা করি যে অনেকগুলো প্রাকৃতিক ভেষজের মাধ্যমে কিভাবে একটা মানুষের যৌন ক্ষমতাটাকে বৃদ্ধি করা যায়, এটা নিয়ে আমরা কাজ করি। আমরা এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভেষজ নিয়ে আমরা কাজ করে থাকি। তার মধ্যে আছে অশ্বগন্ধা, তালমূল, আলকষি, তালমাখনা, শতমূল, জিনসিন, হস্তিপলাশ, এইরকম করে তালমূল, অশ্বগন্ধা, ভুঁইকুমড়া, উলট কম্বল, এরকম করে প্রায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভেষজ নিয়ে আমরা কাজ করি, যেগুলা মূলত আপনার যৌন ক্ষমতাটাকে বৃদ্ধি করবে, অর্থাৎ টাইমিংটাকে বাড়াবে, আপনার বীর্য গাঢ় করবে, ইলেকট্রিক্যাল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গের উত্থানজনিত সমস্যা থাকলে এটার জন্য কাজ করবে। স্ক্রিনে নাম্বার আছে।